হাই বকশি বাবার আগমন, নায়েবে নবীর আগমন, আল্লাহর আলীর আগমন, হুজুর কেবলার আগমন, হাই বকশি বাবার আগমন, শুভেচ্ছার স্বাগতম, মুর্শিদে কেবলার আগমন, হাই বকশি বাবার আগমন, নায়েবে নবীর আগমন, হুজুর কেবলার আগমন, মুর্শিদে কেবলার আগমন, হাই বকশি বাবার আগমন, আল্লাহর আলীর আগমন, নায়েবে নবীর আগমন, হুজুর কেবলার আগমন, যুগের হাদির আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
মোহাম্মদ আহসানুল হাদিকে মাল্যদান করবেন শওকত জামান হাইবক্সিয়াল কাদরি, খলিফা হাইবক্সিয়া দরবার শরীফ, চান্দিনা, কুমিল্লা। মারহাবা মারহাবা মারহাবা। আমাদের আজকের বিশেষ বক্তা হযরত আব্দুর রহমান আল আজহারি হাইবক্সি আল কাদরি সাহেবকে মাল্যদান করবে মতিউর রহমান টিপু হাইবক্সি, চান্দিনা। মতিউর রহমান টিপু হাইবক্সি। এ পর্যায়ে বাবাজান কিবলাকে মাল্যদান করবেন ময়নাল হোসেন হাইবক্সি আল কাদরি, 6 গ্রাম। আপনারা কেউ সময় নেবেন না, একজনের পর একজন নাম বলে যাব, আপনারা দিয়ে যাবেন, সময় খুব স্বল্প। এরপর আসবে লিয়াকত আলী হাইবক্সি আল কাদরি, চান্দিনা, বিল্লাল হাইবক্সি আল কাদরি বাবাজান কিবলাকে মাল্যদান করবেন তোতামিয়া হাইবক্সি আল কাদরি, দক্ষিণ গ্রাম, বেলায়েত হোসেন হাইবক্সি আল কাদরি, দিঘিরপাড়, কুমিল্লা, বাহাদুর হাইবক্সি, বাহাদুর হাইবক্সি, দিঘিরপাড়, কুমিল্লা, আবুল হোসেন দক্ষিণ গ্রাম, আবুল কালাম এবং মোহাম্মদ সজীব। আব্দুল সুবহান বাবাজান কিবলাকে মাল্যদান করবেন। এ পর্যায়ে বাবাজান কিবলাকে মাল্যদান করবেন মোহাম্মদ হানিফ দক্ষিণ গ্রাম, মোহাম্মদ হানিফ দক্ষিণ গ্রাম। এরপরে মাল্যদান করবেন শাহজাহান শঙ্খচাল, মোহাম্মদ শাহজাহান হাইবক্সি আল কাদরি শঙ্খচাল, মোহাম্মদ ইসমাইল হাইবক্সি হারং, মোহাম্মদ ইসমাইল হাইবক্সি হারং, হানিফ হাইবক্সি দক্ষিণ গ্রাম, মোহাম্মদ হানিফ হাইবক্সি দক্ষিণ গ্রাম। হারং থেকে আগত আকাশ, আকাশ হাইবক্সি হারং, রফিকুল ইসলাম হাইবক্সি ফরিদপুর, বাদল হাইবক্সি হারং চান্দিনা কুমিল্লা, বাচ্চু হাইবক্সি ফরিদপুর। প্রত্যেকে আমরা সময় না নেই, সময় খুবই স্বল্প। বাবাজান কেবলার কাছ থেকে আমরা কিছু তাকরির শুনবো, পাশাপাশি আমাদের মেহফিলের সামা রয়ে গেছে, মেহফিলের সামা শুনতে হবে।
হাই বকশি বাবার আগমন, নায়েবে নবীর আগমন, আল্লাহর আলীর আগমন, হুজুর কেবলার আগমন, হাই বকশি বাবার আগমন, শুভেচ্ছার স্বাগতম, মুর্শিদ কেবলার আগমন, হাই বকশি বাবার আগমন, নায়েবে নবীর আগমন, হুজুর কেবলার আগমন, মুর্শিদ কেবলার আগমন, হাই বকশি বাবার আগমন, আল্লাহর আলীর আগমন, নায়েবে নবীর আগমন, হুজুর কেবলার আগমন, যুগের হাদির আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
মোহাম্মদ আহসানুল হাদিকে মাল্যদান করবেন শওকত জামান হাইবক্সি আল কাদরি, খলিফা হাইবক্সিয়া দরবার শরীফ চান্দিনা কুমিল্লা। মারহাবা মারহাবা মারহাবা। আমাদের আজকের বিশেষ বক্তা হযরত আব্দুর রহমান আল আজহারি হাইবক্সি আল কাদরি সাহেবকে মাল্যদান করবে মতিউর রহমান টিপু হাইবক্সি চান্দিনা, মতিউর রহমান টিপু হাইবক্সি। এ পর্যায়ে বাবাজান কিবলাকে মাল্যদান করবেন ময়নাল হোসেন হাইবক্সি আল কাদরি 6 গ্রাম। আপনারা কেউ সময় নেবেন না, একজনের পর একজন নাম বলে যাব, আপনারা দিয়ে যাবেন, সময় খুব স্বল্প। এরপর আসবে লিয়াকত আলী হাইবক্সি আল কাদরি চান্দিনা, বিল্লাল হাইবক্সি আল কাদরি বাবাজান কিবলাকে মাল্যদান করবেন তোতামিয়া হাইবক্সি আল কাদরি দক্ষিণ গ্রাম, বেলায়েত হোসেন হাইবক্সি আল কাদরি দিঘিরপাড় কুমিল্লা, বাহাদুর হাইবক্সি দিঘিরপাড় কুমিল্লা, আবুল হোসেন দক্ষিণ গ্রাম, আবুল কালাম এবং মোহাম্মদ সজীব।
আব্দুল সুবহান বাবাজান কেবলাকে মাল্যদান করবেন। এ পর্যায়ে বাবাজান কেবলাকে মাল্যদান করবেন মোহাম্মদ হানিফ দক্ষিণ গ্রাম, মোহাম্মদ হানিফ দক্ষিণ গ্রাম। এরপরে মাল্যদান করবেন শাহজাহান শঙ্খচাল, মোহাম্মদ শাহজাহান হাইবক্সি আল কাদরি শঙ্খচাইল, মোহাম্মদ ইসমাইল হাইবক্সি হারং, মোহাম্মদ ইসমাইল হাইবক্সি হারং, হানিফ হাইবক্সি দক্ষিণ গ্রাম, মোহাম্মদ হানিফ হাইবক্সি দক্ষিণ গ্রাম, হারং থেকে আগত আকাশ, আকাশ হাইবক্সি হারং, রফিকুল ইসলাম হাইবক্সি ফরিদপুর, বাদল হাইবক্সি হারং চান্দিনা কুমিল্লা, বাচ্চু হাইবক্সি ফরিদপুর। প্রত্যেকে আমরা সময় না নেই, সময় খুবই স্বল্প। বাবাজান কেবলার কাছ থেকে আমরা কিছু তাকরির শুনবো, পাশাপাশি আমাদের মেহফিলের সামা রয়ে গেছে, মেহফিলের সামা শুনতে হবে।
হাই বকশি বাবার আগমন, নায়েবে নবীর আগমন, আল্লাহর আলীর আগমন, হুজুর কেবলার আগমন, হাই বকশি বাবার আগমন, শুভেচ্ছার স্বাগতম, মুর্শিদ কেবলার আগমন, হাই বকশি বাবার আগমন, নায়েবে নবীর আগমন, হুজুর কেবলার আগমন, মুর্শিদ কেবলার আগমন, হাই বকশি বাবার আগমন, আল্লাহর আলীর আগমন, নায়েবে নবীর আগমন, হুজুর কেবলার আগমন, যুগের হাদির আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
মোহাম্মদ আহসানুল হাদিকে মাল্যদান করবেন শওকত জামান হাইবক্সি আল কাদরি, খলিফা হাইবক্সিয়া দরবার শরীফ চান্দিনা কুমিল্লা। মারহাবা মারহাবা মারহাবা। আমাদের আজকের বিশেষ বক্তা হযরত আব্দুর রহমান আল আজহারি হাইবক্সি আল কাদরি সাহেবকে মাল্যদান করবে মতিউর রহমান টিপু হাইবক্সি চান্দিনা, মতিউর রহমান টিপু হাইবক্সি। এ পর্যায়ে বাবাজান কিবলাকে মাল্যদান করবেন ময়নাল হোসেন হাইবক্সি আল কাদরি 6 গ্রাম। আপনারা কেউ সময় নেবেন না, একজনের পর একজন নাম বলে যাব, আপনারা দিয়ে যাবেন, সময় খুব স্বল্প।
এরপর আসবে লিয়াকত আলী হাইবক্সি আল কাদরি চান্দিনা, বিল্লাল হাইবক্সি আল কাদরি বাবাজান কেবলাকে মাল্যদান করবেন তোতামিয়া হাইবক্সি আল কাদরি দক্ষিণ গ্রাম, বেলায়েত হোসেন হাইবক্সি আল কাদরি দিঘিরপাড় কুমিল্লা, বাহাদুর হাইবক্সি, বাহাদুর হাইবক্সি দিঘিরপাড় কুমিল্লা, আবুল হোসেন দক্ষিণ গ্রাম, আবুল কালাম এবং মোহাম্মদ সজীব আব্দুল সুবহান বাবাজান কেবলাকে মাল্যদান করবেন। এর পর্যায়ে বাবাজান কেবলাকে মাল্যদান করবেন মোহাম্মদ হানিফ দক্ষিণ গ্রাম, মোহাম্মদ হানিফ দক্ষিণ গ্রাম। এরপরে মাল্যদান করবেন শাহজাহান শঙ্খচাল, মোহাম্মদ শাহজাহান হাইবক্সি আল কাদরি শঙ্খচাল, মোহাম্মদ ইসমাইল হাইবক্সি হারং, মোহাম্মদ ইসমাইল হাইবক্সি হারং, হানিফ হাইবক্সি দক্ষিণ গ্রাম, মোহাম্মদ হানিফ হাইবক্সি দক্ষিণ গ্রাম। হারং থেকে আগত আকাশ, আকাশ হাইবক্সি হারং, রফিকুল ইসলাম হাইবক্সি ফরিদপুর, বাদল হাইবক্সি হারং চান্দিনা কুমিল্লা, বাচ্চু হাইবক্সি ফরিদপুর।